নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমি এই জোর কলমের চারা আজ তিন চার মাস হলো নিয়ে এসেছিলাম। এইটা হচ্ছে বাংলাদেশের হাড়িভাঙা, খুব সুস্বাদু আম। আমি নদিয়ার এক নার্সারিতে, সবভূমি নার্সারি থেকে এই চারাটা নিয়ে এসেছিলাম, হাড়িভাঙা। দেখুন একটা, এটা একদম ছোট্ট চারা, জোর কলমের চারা। দেখুন এটা আট ইঞ্চি টবে বসানোর কথা ছিল। দেখুন এটা দশ ইঞ্চি মাটির টব। এটা একটু আমার টব তখন ছিল না, আমি দশ ইঞ্চি টবটা ছিল, দশ ইঞ্চি টবে বসিয়েছি, অল্প মাটি দিয়ে বসিয়েছি। এখন আমি এইটার শিকড় ফিকড় মনে হচ্ছে লেগে গেছে, এটা আর ভালো বাড়ছে না। দেখুন একবার ডালটা কেটে দিয়েছিলাম, চারটে ডাল বেরিয়েছে। এখন গরম পড়ে গেছে, আমি এখন আবার এটা রিপোর্ট করে এই টবেই বসাবো, কিছু ভালো মাটি সার ফার দিয়ে আবার রিপোর্ট করব। দেখুন বন্ধুরা, এই দেখুন, দেখুন কীরকম, দেখুন দেখুন শিকড় একদম জাম হয়ে গেছে। এবার আমি একটা বড় টবে বসাবো। দেখুন এই টবেই দেব। এই কোলাম কুচি দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এই দুই সাইডে দুটো, দেখুন তিনটে ছিদ্র আছে, তিনটে ছিদ্র আছে। এই দেখুন একটা, এই সাইডে একটা, দুটো। এবার আমি এইটা বসিয়ে দেব। সাইড দিয়ে একটু শিকড় এখন কাটবো, না কাটলেও হয়। শিকড় দেখুন একদম হয়ে গেছে। এইভাবেই বসিয়ে দেবো আমি এখন। এখন আর শিকড় কাটবো না বন্ধুরা। এই দেখুন সবজি, কিচেনের সবজি পচা সার মাটি, দেখুন কিচেনের সবজি পচা সার মাটি, দেখুন কত সুন্দর সবজি পচা সার মাটি বানিয়েছি। এর মধ্যে কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি।
এর মধ্যে ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট দিচ্ছি, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিলাম। এর সাথে এর সাথে একটু একটু চুন দিয়ে দিলাম। চুনটা দেওয়া অল্প করে একটু চুন দিয়ে দিলাম। টাইকোডার্মা ব্রিডি হচ্ছে জৈব অর্গানিক ফাঙ্গিসাইড, খুব ভালো টাইকোডার্মা ব্রিডি। এটা মাটিতে খুব ভালো কাজ করে। যখন গাছ লাগানো হয় তখন মাটি সারের সাথে মাটির সাথে ভালো করে এই টাইকোডার্মা ব্রিডি মিশিয়ে গাছ লাগালে একদম পোকামাকড় কিচ্ছু ফাঙ্গাস ফাঙ্গাস লাগবে না। খুব ভালো টাইকোডার্মা ব্রিডি। দেখুন টাইকোডার্মা ব্রিডি খুব ভালো ফাঙ্গিসাইড। ঠিক টাইকোডার্মা ব্রিডি আমি এক কেজি কিনে নিয়ে এসেছিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। আর কটা মাটি লাগবে? এটা হচ্ছে সবজি পচা সার মাটি, কিছু ভার্মি কম্পোস্ট, টাইকোডার্মা ব্রিডি দিলাম, এক চামচ চুন দিলাম, আর এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এবার আমি গাছ ভালো করে একটু চেপে চেপে দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, rootex, এই rootex হরমোন এক চামচ একশো এক গ্রাম আমি এর মধ্যে দিয়েছি। এক গ্রাম দিয়ে দুই লিটার জলে, একটু বেশি এক গ্রামের থেকে একটু দিয়েছি এখানে, দিয়ে জলে ভিজিয়ে নিয়েছি। এর মধ্যে এইটা আমি ভিজিয়ে রাখলাম টাইকো rootex হরমোন দেড় গ্রাম দেড় গ্রাম rootex হরমোন দুই লিটার জলের মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আমি এইটাকে ভিজিয়ে নিচ্ছি, দুই মিনিট এখানে রেখে দেবো। রেখে দিয়ে গাছটা বসিয়ে দেবো। বন্ধুরা, গাছ দেখবেন একদম কি তাড়াতাড়ি বাড়বে এবং কিভাবে শিকড় একদম সতেজ থাকবে, একটা শিকড়ও নষ্ট হবে না। দেখুন বন্ধুরা, আর একটু মাটি তুলতে হবে। সোজা করে বসাতে হবে। এইভাবে চারা গাছ বসান, এইভাবে সার মাটি দিয়ে, সবজি পচা সার মাটি। আমার কিন্তু সব আম গাছ দেখুন বন্ধুরা, একটা গাছেও কিন্তু কোনো গোবর সার নেই, সব সবজি পচা সার মাটি, ভার্মি কম্পোস্ট এইসব দিয়েই আমার গাছ বসানো সব।
বন্ধুরা দেখুন, এই যে আমি গাছটা রিপোর্ট করলাম, এই গাছটার শিকড়টা আমি কাটলাম না, এখনও বর্ষা আসেনি। এর পরের বার যখন এটা দশ ইঞ্চি টবে আছে, এরপরে বারো ইঞ্চি টবে, পনেরো বারো কি পনেরো ইঞ্চি টবে বসাবো, তখন শিকড় ছেটে আবার রিপোর্ট করব। এখন এই টবেই বসিয়ে দিয়েছি। তখন অল্প মাটিতে বসানো ছিল, এবার একটু বেশি মাটি দিয়ে উপরে তুলে দিলাম গাছ চারাটা এই দশ ইঞ্চি টবেই। এই গাছটা দুই তিন মাস এখানে থাকবে, তারপরে বড় টবে বসিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এই বন্ধুরা, এই জলটাই দিয়ে দেবো, rootex হরমোন। দেখুন এই যে জলটা, দেখুন এই জলটাই দিয়ে দেবো, এই জলটাই দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।